জমির পরিমাণ 2 ঘন্টা 1 করা। খুবই সুন্দর বিল্ডিং, লাইনের গ্যাস সহ। দেখেন 1 লক্ষ টাকার উপরে ভাড়া পায় চট্টগ্রাম বড় পোলের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থা। বিস্তারিত আমি সব কিছু বলতেছি, দাম সহ একদম সব কিছু বিস্তারিত। এ ধরনের বিল্ডিং আমাদের কাছে অসংখ্য আছে বন্দরটিলা, ইপিজেড, কাঠগড় এই এরিয়াগুলোতে এবং সলকোলা, কলাসিন এই জিনিসগুলো, এই এরিয়াগুলো যাদের বিল্ডিং লাগবে চলে আসবেন আমাদের বন্দরটিলা অফিসে। 4.5 তলা বিল্ডিং, 1 লক্ষ টাকার উপরে ভাড়া পাবেন। জমির পরিমাণ 2 ঘন্টা 1 করা থেকে একটু বেশি। ফাউন্ডেশন 5তলা, সিরিয়াল প্ল্যান 5তলা। কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। আমরা দাম চাচ্ছি 3 কোটি 45 লক্ষ টাকা একদম। কর্নার প্লট, খোলামেলা পরিবেশ। এই বিল্ডিংটি যারা নিতে চান এখনও যোগাযোগ করেন আমাদের বন্দরটিলা অফিসে, শাহ প্লাজার 3তলায়। বন্দরটিলা অফিসের আন্ডারে আপনি আরও পাবেন 1 কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে 80 থেকে 90 হাজার টাকা ভাড়া পাবেন। 2 কোটি টাকার মধ্যে বিল্ডিং নিলে 80 থেকে 1 লাখ 80 থেকে 1,60,000 টাকা বা 2 লাখ টাকা ভাড়া পাবেন। 5 কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে 4 লাখ থেকে 4.5 লাখ বা 3.5 লাখ ভাড়া পাবেন। এ ধরনের বিল্ডিং অসংখ্য রয়েছে। লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে এবং আমাদের উপরে লেখাগুলো পড়বেন, ভিডিওটি কমপ্লিট দেখবেন, দেখার পরে ভালো লাগলে ফোন দিবেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনতে চাইলে অবশ্যই আমাদের অফিসে চলে আসবেন। অফিস থেকে আপনাকে জমি দেখাবে। আর আপনি যখন বিক্রি করবেন, আমরা কিন্তু আপনার ভিডিও অনলাইনে দেবো না, তাই আপনি যোগাযোগ করবেন আপনি কোথায় বিক্রি করতে চান, আপনি কোথায় কিনতে চান। এই বিল্ডিংটির অবস্থান হলো চট্টগ্রাম হালিশহর বড়পোলের আশেপাশে। একজ্যাক্ট লোকেশন জানার জন্য অবশ্যই আপনি অফিসে আসবেন। প্রকৃত ক্রেতাগণ যোগাযোগ করবেন। আপনি মিডিয়া হলে মিডিয়া বলবেন, আপনার আশেপাশে মিডিয়া বাইরে কেউ বিক্রি করলে আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে বিক্রি করে দেব। আর আমাদের পার্টনার হয়ে ব্যবসা করতে চাইলেও যোগাযোগ করেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। অসংখ্য বিল্ডিং রয়েছে, অসংখ্য খালি প্লট রয়েছে, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি আপনি কিনতে পারবেন। চট্টগ্রাম হালিশহর বড়পোলের আশেপাশে জমির পরিমাণ 2 ঘন্টা 1 করা থেকে একটু বেশি। ফাউন্ডেশন 5তলা, সিরিয়াল প্ল্যান 5তলা, লাইনের গ্যাস আছে। 1 লক্ষ টাকার উপরে ভাড়া পায় এই বিল্ডিংটি। আপনি কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। বন্দরনগরী চট্টগ্রামে RSC Property যে কোনো অফিসে চলে আসবেন জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে এবং বিক্রি করতে, পার্টনার হয়ে ব্যবসা করতে।
আরও অসংখ্য বিল্ডিং আছে, নতুন পুরাতন, 7তলা, 8তলা, 10তলা, 20তলা, 15তলা, 17তলা, 9তলা, অসংখ্য বিল্ডিং আছে। কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।